আমার আপনার নবীর মর্যাদা, আমার আপনার নবীর সম্মান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, পয়গম্বর নবীকে আমার আল্লাহ ঘোষণা দেন, হাবিব আমার, আমার আল্লাহ বলেন তিনি হলেন রব্বুল আলামিন। আমার আল্লাহ তামাম পৃথিবীর পালনেওয়ালা, তিনি হলেন রব্বুল আলামিন। আমার আপনার নবী, মায়ার নবীর শানে আমার আল্লাহ বলেন, হাবিব আমার, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। ওগো আমার হাবিব, আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। আমার আপনার নবী, মায়ার নবী, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমার আপনার নবীর মর্যাদা কতটুকু রে ভাই? আমার আল্লাহ আমার আপনার নবীর এত সম্মান, এত মর্যাদা দান করছেন, এত ইজ্জত, এত সম্মান আমার আল্লাহ আমার আপনার নবী, মায়ার নবীর দান করছেন। দেখো, আল্লাহর পরে যার সম্মান, যার মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন, তিনি হলেন আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তামাম পৃথিবীর মধ্যে, তামাম পৃথিবীর সৃষ্টিজীবের মাঝে আমার আল্লাহ, আল্লাহর পরে যার মর্যাদার আসন দান করেছেন তিনি হলেন আমাদের নবী। এই জন্য এই নবীরে চিনো, এই নবীরে দেখো, এই নবীরে মহব্বত করো উম্মত। আজকে এই নবীরে ভালোবাসে না, এই নবীরে মহব্বত করে না, এই নবীর মহব্বত নাই, এই নবীর ভালোবাসা নাই। ওই সাহাবায়ে কেরাম তাকায় দেখো, নবীজির চেহারা মুবারকের দিকে তাকাইলে তাদের খিদা পর্যন্ত দূর হয়ে যায়। নবীজির চেহারা মুবারকের তাকাইলে নবীর প্রতি ভালোবাসা বেড়ে যায়। নবীজির কথা শুনলে তাদের দিল, তাদের মন পরিপূর্ণ হয়ে যায়, তুষ্ট হয়ে যায়। এই নবীর মহব্বত আজকে উম্মতের ভিতরে নাই। এই জন্য আল্লাহ বলেন, না না না, আমার নবীর মহব্বত, আমার নবীর ভালোবাসো। কেন এত সম্মান, এত মর্যাদা আমি আল্লাহ নবীর দান করেছি। হে উম্মতের দল, আল্লাহর ভালোবাসা অর্জন করতে যাইয়া আমার আল্লাহ বলেন, আমার নবীর মহব্বত করো। আমার নবীর ভালোবাসা দরকার, আমার নবীর আদর্শ দরকার, আমার নবীর মহব্বত দরকার। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, হে মানব সম্প্রদায় শুনো, আমার আল্লাহ বলেন, নবী আমার আপনি বলুন, তোমরা যদি আল্লাহরে মহব্বত করতে চাও, আল্লাহরে ভালোবাসতে চাও, আপনাদের জবান থেকে আওয়াজ আমি শুনতে চাই, আমরা আল্লাহরে মহব্বত করতে চাই কি চাই না? হে মুমিন মুসলমান, আমার আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, আল্লাহ বলেন, নবী আমার আপনি বলুন, আপনার ভালোবাসা ছাড়া, আপনার মহব্বত ছাড়া, আপনার অনুকরণ ছাড়া আল্লাহর ভালোবাসা কখনো সম্ভব হবে না। তাইলে আমার আল্লাহ বুঝাতে চায়, আল্লাহরে পাইতে গেলে আমার নবীর আগে ধরো, কথা কয় না। আল্লাহরে পাইতে গেলে আমার নবীর মহব্বত করো, আল্লাহরে পাইতে গেলে আমার রাসূলকে ভালোবাসো। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। রাসূলের আনুগত্য আল্লাহর আনুগত্য, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহরে ভালোবাসতে গেলে রাসূলের আনুগত্য লাগে, রাসূলের মহব্বত লাগে। রাসূলকে কেন ভালোবাসবা, রাসূলকে কেন মহব্বত করবা? নির্দেশ কার? আমার আল্লাহর নির্দেশ, আমার রাসূলকে ফলো করো, আমার রাসূলের ফলোয়ার হও। আজকে দুনিয়াতে তুমি অমুক নেতার ফলোয়ার, তুমি অমুক নেতার ফ্যান, তুমি অমুক নেতার ফলো করো, আদর্শ গ্রহণ করো। অথচ দুনিয়াদার নেতার চরিত্র মাইকের মধ্যে স্লোগান দেওয়া হয়, অমুক নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একাগ্র, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা বলেন ঠিক নেই? সিজনাল টুপি কিছু আছে, সিজনাল টুপি। সামনে নির্বাচন আসতেছে, কথা কয় না। আজকেই তফসিল ঘোষণা হয়েছে, আগামী ফেব্রুয়ারির 12 তারিখ নির্বাচন। এখন দেখবা কিছু কিছু মানুষের মাথার মধ্যে কিস্তি টুপি আছে, লম্বা টুপিও আছে, আর পাইকারি টুপিও আছে। কথা বলেন ঠিক নেই? টুপি কালা হইতই তার হয় না। এটা কেন? এটা তো সারাদিনে মাথাত রাখে, ঘুমাইবার সময় প্যান্টের পকেটে রাখে, আবার যখন সকাল হয় এমনি প্যান্টের পকেট থেকে দিয়া মাথায়।
কথা কয় না। এটা হলো সিজনের টুপি। কথা কয় না কেন? আসেনি না মিছা কইছি? বাস্তবতা মিল আসেনি? তুমি এমন এক নেতার মহব্বত করো, তুমি এমন এক নেতার জন্য জীবন দাও, এটা গীবত নয়, এটা শেখায়ত নয়, এটা জাতিকে বাঁচানোর জন্য কথাগুলো বলা। কথা বলেন ঠিক না? তুমি এমন এক নেতাকে মহব্বত করো, নেতাকে ভালোবাসো, যে নেতা পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না। কথা কয়। এ ভাই, কয়েক কথা বলবো, চলে যাইব আমি। শেষ সময় দিছেন, এই জন্য আপনাদের সময় নষ্ট করব না। আমার হাতে সময় তেমন নাই, এই জন্য একটু কথা বলতে হবে। ছোট ছোট বাচ্চারা কেন কি ফুটাইতেছে, কর্তৃপক্ষ যারা আছে বন্ধ করেন, নতুবা সমস্যা হবে। তাড়াতাড়ি যান। এটা কারো গীবত নয়, কারো বিরোধিতা নয়, কারণ আপনি যাকে ফলো করছেন, আপনি তার অনুসারী, আপনি তার মহব্বত করেন। কারণ আমার আপনার নবী বলেন, হাদিস শরীফের মধ্যে নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যে যারে মহব্বত করলো সে তার সাথে হাসর হবে। কথা বলেন ঠিক নেই? এখান থেকে আমি এই কথাটা বলতে চাই, আপনি যদি নামাজিওয়ালার সাথে আপনি নামাজি হবেন, আপনি যদি জিকিরওয়ালার সাথে আপনি জিকিরকারী হবেন, আপনি যদি রোজাদারের সাথে থাকেন আপনি রোজাদার হবেন, আপনি যদি সৎ মানুষের সাথে থাকেন সৎ মানুষ হবে। কথা বলেন ঠিক কিনা? আর যেই বন্ধু রোজা রাখে না, নামাজ পড়ে না, হজ করে না, যাকাত দেয় না, হারামের সাথে সম্পর্ক থাকে, আপনি যদিও নামাজ পড়েন, তার সাথে সম্পর্ক রাখেন, কিছু কিছু মানুষ কইব দেখতে দেখা যায় বালা, কিন্তু গোপনে গোপনে হাতা হাত আছে, আছে নি না নাই? এই জন্য দোস্ত আহবাব, আপনি বন্ধু কাকে বানাবেন, আপনি নেতা কাকে বানাবেন? যার কথা আপনি জীবন দিতেছেন, যার কথা আপনার যৌবনকাল শেষ করতেছেন, ওই নেতা যদি আল্লাহওয়ালা না হয়, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। আফসোস করে করে একটা সময় বিছানার মধ্যে শুধু চোখের পানি ফালাইবা আর আফসোস করবা, সেই দিন আফসোস করি কোনো কাজ হবে? অথচ এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কার আদর্শ তুমি গ্রহণ করবা, এটা আমার কথা না, স্বয়ং আল্লাহ শিখাইছেন। কথা বলেন ঠিক নি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আমার আল্লাহ বলেন, যারা আখিরাত বিশ্বাস করে, আল্লাহরে বেশি বেশি স্মরণ করে, তাদের জন্য আমার রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলে। আমরা আখিরাত বিশ্বাস করি কি করি না? আমরা আল্লাহর জিকির বেশি করি কি করি না? আখিরাত বিশ্বাসীদের জন্য উত্তম আদর্শ রয়েছে আমার রাসূলের মধ্যে। কথা বলেন ঠিক না? আর জোরে কন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শানে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেট। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব আমার, নিশ্চয়ই আপনি হলেন উত্তম আদর্শওয়ালা। সুবহানাল্লাহ। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ নবীরে দান করছেন। এই নবীর সম্মান, এই নবীর মর্যাদা আমার বন্ধুগণ, দুনিয়ার শুরু লগ্ন থেকে ছিল, রূহ জগৎ থেকে ছিল, দুনিয়া তো আছে, শুধু তাই না, কবর জগৎ আছে, হাসরের ময়দানও আছে না নাই? বেঈমান মুশরিকরা বলেছিল, মুহাম্মদ তোমার নাম নেওয়ার মতন পৃথিবীতে কেউ থাকবে না। কারণ নবীর সন্তানদের ভিতরে ছেলে যারা হয় দুনিয়া থেকে আমার আল্লাহ উঠায় নেয়। এই জন্য বেঈমান মুশরিকেরা নবীর আবতার বলে গালি দিত, নাউজুবিল্লাহ। নবী কষ্ট পাইতেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, হাবিব আমার, বেঈমান মুশরিকরা কয় আপনার নাম নেওয়ার মতন কেউ নানি দুনিয়াতে থাকবে না। আমার আল্লাহ নবীর এত মর্যাদা, এত সম্মান আমার আল্লাহ দান করেছেন। আমার আল্লাহ বলেন, পয়গম্বর, আমার নাম যেখানে নেওয়া হবে, সাথে আপনার নামটাও নেওয়া হবে। আর জোরে কন। সিম্পল একটা উদাহরণ আপনাদেরকে দেই। তামাম পৃথিবীর সময়ের ঘড়ির কাঁটা কি এক না পার্থক্য আছে? কথা বলে। পার্শ্ববর্তী দেশ, এর পরের দেশ, ইউরোপ কান্ট্রি, বিভিন্ন দেশে বাংলাদেশের সময় টাইমে কিন্তু পার্থক্য আছে না নাই? কোনো দেশে দেখা যায় 1 ঘন্টা, কোনো দেশে দেখা যায় 2 ঘন্টা, কোনো দেশে দেখা যায় 3 ঘন্টা, কোনো দেশে দেখা যায় আধা ঘন্টা, কোনো দেশে দেখা যায় 5 মিনিট, কোনো দেশে দেখা যায় সামান্য পরিবর্তন আছে না নাই? এবার আপনাদের কাছে শুধু এই কথাটা বোঝাতে চাই, প্রত্যেকটা দেশে প্রত্যেকটা দেশে কোনো না কোনো জায়গায় আমার আল্লাহর আজান হয় কি হয় না? আরো জোরে কও। মধ্যে আমার আল্লাহর নাম আসেনি? আরো জোরে বলে। আজানের মধ্যে আমার আল্লাহর নাম আছে। আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নাম আছে না নাই?
আজানের সাথে আমার আল্লাহর নাম, আমার আল্লাহর নামের সাথে আমার নবীর নাম, একামতে আমার আল্লাহর নাম, একামতে আমার নবীর নাম, নামাজে আমার আল্লাহর প্রশংসা, নামাজে আমার নবীর দুরুদের প্রশংসা। কথা কয় না রে। এই জন্য আমার আল্লাহ বুঝাতে চায়, হাবিব আমার, ওই বেঈমান মুশরিকরা বলছে আপনার নাম নেওয়ার মতন কেউ জানি থাকবে না, থাকবে না, থাকবে না। আমার আল্লাহ বোঝাতে চায়, পয়গম্বর, এত মর্যাদা, এত সম্মান আমি আল্লাহ আপনাকে দান করলাম। আমার আল্লাহ আমার নবীর এত সম্মান, এত মর্যাদা দান করেছেন। পৃথিবীর আনাচে কানাচে যেই জায়গার মধ্যে আমার আল্লাহর নাম নেওয়া হয়, এই জায়গায় আমার নবীর নামটা মুখ ভরে নেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ের নবীর এত সম্মান, এত মর্যাদা ওই রূহ জগৎ থেকে শুরু হয়েছে। রূহ জগৎ থেকে নবীর সম্মান মর্যাদা শুরু হয়েছে। সকল রূহ এক জায়গায় বানায়া আমার আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কেউ কোনো কথা বলে না। সেই সময় একটা রূহ সর্বপ্রথম জবাব দিয়েছিল, পয়গম্বর, আমার আপনার নবী, মায়ার নবীর রূহটা সেই দিন বলেছিল, আল্লাহ আপনি আমাদের রব। এই কথা শোনার সাথে সাথে সকল রূহ একসাথে এক বাক্যে আওয়াজ করে বলেছিল, ক্বালু বালা, ওগো আল্লাহ, আপনি আমাদের পালনেওয়ালা, আপনি আমাদের রব। সেই দিন আমার আপনার নবীর রূহ বলার সাথে সাথে কঠিন বিপদ থেকে সকল রূহ মুক্তি পাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইল, দেখো রূহ জগৎ থেকে আমার নবীর সম্মান, আল্লাহু আকবার, সম্মান তো শেষ নাই, সিম্পল। আমার আপনার নবীর রূহ জগৎ থেকে সম্মান শুরু, দুনিয়াতে আসেনি? কথা কয় না। দুনিয়াতে নবীর এত সম্মান, নবীর এত মর্যাদা, বলে রাতের রাত চলে যাবে, নবীর গুণগান শেষ হওয়ার নয়। এই নবীর গুণগান, এই নবীর প্রশংসা যে আমার আল্লাহ নিজে গাইছে, সুবহানাল্লাহ। আর জোরে কন না। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। কথা বলেন ঠিক নি? স্বয়ং আল্লাহ যেই নবীর উপর দুরূদ পড়ে। আর একটা জোরে কন না, স্বয়ং আল্লাহ নবীর উপর দুরূদ পড়ে। তামাম পৃথিবীর সব কিছু এক সময় কর্তন হয়ে যাবে, সব বন্ধ, সব বন্ধ, কেয়ামত হয়ে গেছে, কেয়ামত হয়ে গেছে, সব বন্ধ, নামাজ রোজা সব কিছু, আল্লাহ নামের জিকির আজকার সব বন্ধ হয়ে যাবে, কিন্তু একটা আমল বাকি থাকবে, সেটা হলো আমার আল্লাহ নবীর উপর দুরূদ পড়তেই থাকবেন।
এই নবীর দুরুদ এত দাম, এত মর্যাদা, স্বয়ং আল্লাহ নবীর উপর দুরুদ পড়ে। আল্লাহু আকবার বলতেন। নবীর উপর আমার আল্লাহ এত আশেক, এত মহাব্বত, এত ভালোবাসা। আমার আল্লাহ বলেন, তামাম দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, জিকির আজকার নাই, সব বন্ধ। কথা কন ঠিক নি? কিন্তু একটা আমল আমার আল্লাহ কন্টিনিউ করবেন, সেটা হলো আমার আল্লাহ আমার আপনার নবীর উপর দরুদ, আমার আপনার নবীর উপর দরুদ পড়তে থাকবেন। সুবহানাল্লাহ। এই নবীর মহব্বত যদি অন্তরে না থাকে, এই নবীর মহব্বত, এই নবীর ভালোবাসা উম্মত যদি অন্তরে না থাকে, আমাদের মতো কপাল পোড়া দ্বিতীয় আর কেউ হবে না। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য নবীর জন্য পাগল হয়ে যাও, নবীর জন্য আশেক হয়ে যাও, নবীর জন্য নিজের জীবনটা বিলাইয়া দাও। নবীর জন্য নিজের জীবনটা যদি বিলাইয়া দিতে পারো উম্মত, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনি আমার পক্ষে নবীর সুপারিশ গৃহীত হবে। এই নবীরে ভালোবাসতে চাইনি? আর জোরে বলেন। এই নবীরে মহব্বত করতে চাইনি? আর জোরে কন না কেনে? এই নবীর মহব্বত, এই নবীর ভালোবাসা, যে যত বেশি নবীরে মহব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহর কাছে নবীজি তার জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে। এই জন্য দোস্ত আহবাব, নবীর সম্মান, নবীর মর্যাদা, নবীর সম্মান, নবীর মর্যাদা আমার আল্লাহ রুহ জগৎ থেকে নিয়ে দুনিয়ার জগতে নবীর ইজ্জত, নবীর সম্মান আমার আল্লাহ দিয়েছেন। শুধু তাই না, কবর জগৎ একটা আছে নি না নাই? কত আছে নি? কবর জগতে যখন যাব, আমার আল্লাহ বলেন, পয়গম্বর, আমার সাথে যারা দুনিয়াতে সম্পর্ক ছিল, আমিও তাদেরকে দেখতে চাই। ইসলামের সাথে দুনিয়াতে যাদের সম্পর্ক ছিল, তাদেরকেও আমি দেখতে চাই। আর আপনারা যে মহব্বত করেছে, ভালোবেসেছে, তার পরিচয়টাও আমি জানতে চাই। এই জন্য কবর জগতে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? আর জোরে কন। মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। প্রশ্ন করা হবে তিনটা। হে কবরবাসী, জবাব দাও। মান রাব্বুকা, তোমার রব কে ছিল? তোমার রব কে ছিল? তুমি জবাব দাও। আমাদের রব কে? জবানটা খুলে কন না।
আল্লাহ।
দুনিয়াতে যদি রবের সাথে সম্পর্ক হয়, ওই বান্দা যদি কবরে যায়, রব সম্পর্কে প্রশ্ন করতে দেরি হবে, ওই বান্দার জবান থেকে রাব্বি আল্লাহ বলতে দেরি হবে না। আমাদের রব কয়জন?